উকিল বাবা বলতে কি কোনো কিছু আছে? ইসলামী শরীয়তে এর কোনো স্থান আছে? না, ইসলামী শরীয়তে এর কোনো স্থান নেই। রাস্তা থেকে একটা লোককে ধরে এনে বাবা বানিয়ে দেয়া, আর একটা মেয়ে সারা জীবনভর তাকে বাবা ডাকতে থাকবে, এরকম বাবার কোনো স্থান ইসলামী শরীয়তে নেই। যে কারণে এই যে হারাম জিনিসটাকে আমরা হালাল বানিয়েছি, এই জন্য আজকে দেখা যায় উকিল বাবার সাথে মেয়ে পালিয়ে যায়, অথচ এই লোকটার সাথে দেখা দেয়া ওই মেয়ের জন্য সম্পূর্ণরূপে হারাম। যদি উকিল হতেই হয়, কিংবা উকিল হওয়ার যে পদ্ধতি আছে, মেয়ের কাছে যিনি বিয়ের প্রস্তাবটা নিয়ে যাবেন, উকিল হবেন তার বাবা, উকিল হবেন তার ভাই, উকিল হবেন তার দাদা, চাচা, জ্যাঠা, এরকম রক্তের সম্পর্কীয় আত্মীয় যারা আছে তারা তার উকিল হবে। কিন্তু যেন তেন একজন আত্মীয়কে ধরে এনে, রাস্তাঘাট থেকে একজন লোক ধরে এনে তাকে এরকম উকিল বানানো যাবে না। আমরা যদি শরীয়ত ভায়োলেট করে এই কাজটা করি, তাহলে দেখা যাবে আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খল হবে। ওই যে বললাম, উকিল বাবার সাথে মেয়ে চলে যাবে। এই জন্য এই জঘন্যতম ভুলটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই জঘন্যতম ভুলটা থেকে আমাদের সবার ফিরে আসা দরকার। এটা আমাদের সমাজে একেবারে অ্যাভেলেবেল কালচার হয়ে গেছে। এটা আসলে শরীয়ত অনুমোদন করে না, বরং তার সাথে পর্দা করা মেয়ের জন্য আবশ্যক, বাধ্যতামূলক। ধন্যবাদ সবাইকে।